নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। রোজকারের মতো আবারও আজকে একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। ঘরোয়া রেসিপি একেবারেই, যেগুলো আমাদের রোজ রোজ রান্নার সময় মনে হয় কি রান্না করি, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম badhakopir torkari। একেবারেই ঘরোয়া উপকরণ দিয়ে আর দারুণই টেস্ট হবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু বেশ সুন্দরভাবেই খেতে পারবেন, আর লোকজন এলেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন, দারুণই টেস্ট হয়। তার জন্যই দেখুন প্রথমে একটা বাঁধাকপি আমি কেটে নিচ্ছি। আর আশা করছি আজকের এই নিরামিষ বাঁধাকপি রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে ভিডিওটা দেখা শুরু করুন। দেখুন আমি এখানে বাঁধাকপিগুলো ঠিক এরম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আমি এখানে ছুরি দিয়ে কেটেছি, আপনারা চাইলে বঁটি দিয়েও কেটে নিতে পারেন, যেটা সুবিধা হবে সেটা দিয়েই কেটে নিতে পারেন। আর দেখুন মাঝখানের এই শক্ত অংশটা ফেলে দিলাম। এইভাবেই পুরো বাঁধাকপিটা প্রথমেই আমি কেটে নেব। আর একদমই ঘরোয়া উপকরণে এই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। badhakopir Chachra কীরম হলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। এবারে দেখুন বাঁধাকপিগুলো প্রথমেই ঝুড়ির মধ্যে নিয়ে আমি প্রথমে একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই সময়কার বাঁধাকপিগুলোর মধ্যে কিন্তু একেবারেই জল লাগে না রান্না করতে, তাই আগে থেকে কিন্তু ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। এদিকে আলু নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, নিয়ে দেখুন ছোট্ট ছোট্ট টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এরমভাবেই আলুটা কেটে নিতে হবে। এবার এদিকে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইটা বেশ ভালো করে গরম হয়ে গেলেই অ্যাড করছি এর মধ্যে সর্ষের তেল। তেলটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। দিয়েই এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করছি শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দেব গোটা জিরে। দিয়েই বেশ ভালো করে একটু প্রথমে ভেজে নিতে হবে। জিরেটা দিয়ে এবার সুন্দর করে একটু ভেজে নিতে হবে, যাতে সুন্দর একটা গন্ধ বের হয়, সেই পর্যন্ত কিন্তু বেশ ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করছি কেটে রাখা আলুগুলো। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অথচ খেতে হয় দুর্দান্ত। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু বেশ ভালো লাগে। এবারে আলুটা দিয়ে মিনিট 3 মতো কিন্তু প্রথমে ভেজে নিতে হবে। আলুর গায়ে একটুখানি কালার ধরা শুরু করবে সেই পর্যন্ত কিন্তু আলুটাকে বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি। এইভাবে করেই কিন্তু আলুটা দেখুন ভেজে নিতে হবে। একটু একটু কালার ধরা শুরু হয়েছে, ঠিক এই পর্যন্তই আলুটা আমি ভেজে নিলাম। এবারেই এখানে অ্যাড করব হাফ চা চামচ মতো আদা বাটা।
একই সঙ্গে দিয়ে দিলাম। আলাদাভাবে আদা ভাজার কোনো প্রয়োজন নেই, এইভাবে রান্নাটা কিন্তু একবার করে দেখতে পারেন আর কেমন হয়েছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ওপর থেকে দিয়ে দিলাম আরেকটা টমেটো, দিয়েই এবার টমেটো আদাটা একসঙ্গেই ভেজে নেব, যাতে করে আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কষানো হয়ে যাবে। তাই একই সঙ্গেই আমি সব কিছু দিয়ে দিলাম। এবারে অ্যাড করছি এর মধ্যে লবণ। লবণটা অবশ্যই টেস্ট বুঝে দেবেন, কারণ আলু আছে তারপর বাঁধাকপি দেওয়া হবে, সেই বুঝেই কিন্তু লবণটা অ্যাড করতে হবে। দিয়ে আবারও 1 মিনিট মতো আমি রান্নাটা করে নেব। দেখুন বেশ সুন্দরভাবেই কষানো হয়ে গেছে। এবারে অ্যাড করছি বেসিক মশলা, জিরের গুঁড়ো, কালারের জন্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। এবার ঝালটা যেরকম পছন্দ করবেন সেই অনুপাতেই কিন্তু এই লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়েই বেশ ভালো করে আবারও 30 সেকেন্ড মতো ভালো করে মশলাগুলো ভেজে নেব। দেখুন মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে অ্যাড করে দিলাম ধুয়ে রাখা বাঁধাকপিগুলো। এই পুরো বাঁধাকপিটা দিয়ে বেশ ভালো করে কিন্তু মশলার সঙ্গে আবারও খানিকক্ষণ মিশিয়ে রান্নাটা করে নিতে হবে। এই রান্নায় কিন্তু কোনোভাবেই জলের প্রয়োজন হয় না। একেবারেই মিডিয়াম টু লোতে রেখে যদি রান্নাটা করেন গ্যাসের ফ্লেম, তাহলে দেখবেন রান্নাটা খুব সহজেই হয়ে গেছে, আর কোনো জলের প্রয়োজন নেই। আর এই সিজনের বাঁধাকপিগুলোর মধ্যে তো অনেকটাই জল ছাড়তে শুরু করে, তাই কোনোভাবেই কিন্তু জলের অ্যাড করবেন না। আমি যেইভাবে রান্নাটা করছি এইভাবে একবার বাঁধাকপি ছ্যাঁচড়াটা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন সুন্দরভাবে মশলার সঙ্গে সব বাঁধাকপিগুলো কিন্তু সুন্দরভাবে মিশে গেছে। এবারেই খানিকক্ষণ ঢেকে রান্নাটা করে নিতে হবে। ঢেকে লো ফ্লেমে আমি 10 মিনিট মতো প্রথমে রেখে দেব। তারপরেই দেখুন 10 মিনিট রান্নাটা করে নেওয়ার পরে কিন্তু বেশ সুন্দরভাবেই বাঁধাকপিগুলো নরম হয়ে গেছে আর সেদ্ধও হয়ে এসছে। দেখুন তলায় লেগেও যায়নি। ঠিক এইভাবেই যদি রান্নাটা করেন কোনোভাবেই জলের প্রয়োজন হবে না। আবারও বেশ ভালো করে দেখুন মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও ঢেকে খানিকক্ষণ রান্না করে নেব, যাতে করে সব কিছুটাই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরেই দেখুন কতটা সুন্দর হয়েছে। একেবারেই কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গেছে আর সুন্দরভাবেই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। জলেরও প্রয়োজন হলো না আর রান্নাটা কিন্তু একেবারেই প্রায় রেডি।
একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ওপর থেকে অ্যাড করব টেস্ট অনুযায়ী চিনি। একটু চিনিটা বেশি দেবেন, কারণ নিরামিষ রান্না, তার উপর বাঁধাকপি, তাই অল্প একটু চিনিটা কিন্তু বেশি দেবেন, তাহলেই বেশি টেস্ট হবে। দিয়ে বেশ ভালো করে আবারও মিশিয়ে নিলাম। এবারেই সবশেষে অ্যাড করছি ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, মৌরি আর একটা শুকনো লঙ্কা শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই সবশেষে এই ভাজা মশলাটা দিয়ে মিশিয়েই গরম গরম পরিবেশন করতে পারেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই লাগবে বেশ ভালো। সকালবেলা রান্না করবেন আর রাতে ডিনারেও কিন্তু এই একই রান্না দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখুন কেমন হয়েছে badhakopir Chachraটা, একেবারেই কিন্তু সুন্দরভাবেই সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়েতেই কিন্তু 5 মিনিট মতো রেস্টে রেখে তারপরেই আমি দেখুন দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছিল। এবারেই গরম গরম ভাত, রুটি, পরোটায় পরিবেশন করতে পারেন। কেমন হলো রান্নাটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে একবার জানিয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকার অনুরোধ রইল। যদি খুব ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করে দেবেন। এতটা সময় দিয়ে আমার এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবেন না।